যত নষ্টের মূল হচ্ছে এই মাইক্রো অবজারভাররা, কারণ তাদের জন্যেই ভোটার তালিকায় জল মেশাতে অসুবিধা হচ্ছে। আর তাই প্রথম থেকেই মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে সরব হয়েছেন। এমনকি সুপ্রিম কোর্টে গিয়েও এদের বিরুদ্ধে বলেছেন, কারণ এই মাইক্রো অবজারভারদের জন্যেই ভোটার তালিকায় জল মেশানো কঠিন হয়ে যাচ্ছে। যত মৃত এবং স্থানান্তরিত ভুয়ো ভোটার যাদের নাম তোলা হয়েছিল, সেই সমস্ত খুঁটে খুঁটে বের করে তাদের পিণ্ডি চটকে দিচ্ছে এই মাইক্রো অবজারভাররা। তাদের এমনভাবে পিণ্ড দেওয়া হচ্ছে যে তারা যাতে আর কোনোদিন ফিরে আসতে না পারে, কারণ প্রত্যেকবার ভোটের সময় এরা ফিরে আসতো এবং এসে ভোট দিয়ে চলে যেত, কেউ জানতেও পারতো না। কিন্তু তাদের পিণ্ডিটা এমনভাবে দেওয়া হচ্ছে যে তারা চিরতরে সেই প্রেতলোকে গিয়ে থাকবে, আর কোনোদিন ফিরে আসতে পারবে না। আর এখানেই চটেছেন মুখ্যমন্ত্রী। তিনি প্রথম দিন থেকেই বলে যাচ্ছেন যে অন্য রাজ্য থেকে মাইক্রো অবজারভারদের নিয়ে আসা হয়েছে, যেটা অন্য রাজ্যে ঘটেনি। সুপ্রিম কোর্টে গিয়েও তিনি একই কথা বলেছেন। কিন্তু সব মাইক্রো অবজারভার তো অন্য রাজ্যের নয়, কারণ যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী তাদেরই এখানে নিয়োগ করা হয়েছে। এ রাজ্যের বহু অফিসার এই মাইক্রো অবজারভার হিসাবে কাজ করছেন, কিন্তু এরা তৃণমূল কংগ্রেসের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়েছে। এদের না বলে বলা যায় যে নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এই সমস্ত প্ল্যান একেবারে ভোগে পাঠিয়ে দিয়েছে। এই মাইক্রো অবজারভারদের বসিয়ে তৃণমূলের সমস্ত প্ল্যান তারা ভেস্তে দিয়েছে। কিন্তু এই মাইক্রো অবজারভাররা কাজ করতে খুব সমস্যায় পড়েছেন, কারণ তাদের ওপর সব সময় নজরদারি করা হচ্ছে। এসডিও, ডিএম এবং আরও যারা আধিকারিক আছেন তারা সব সময় তাদের নজরে রেখেছে, তারা কি করছেন খুঁটিনাটি খতিয়ে দেখছেন এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের চাপ দিয়েও কাজ করিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এরকমই একটা অডিও রেকর্ড বাইরে এসছে, যা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন suvenduadhikari. সেখান থেকে জানা যাচ্ছে যে এক মাইক্রো অবজারভার জানিয়েছেন তারা কিভাবে কাজ করছেন এবং কিভাবে তাদের চোখে চোখে রাখা হচ্ছে এবং কিভাবে তাদের চাপ দিয়ে কাজ করিয়ে নেওয়া হচ্ছে।
সেই অডিও রেকর্ড থেকে জানা যাচ্ছে suvenduadhikari লিখেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের মাইক্রো অবজারভার নিয়োগের বিরোধিতা করেছেন। ওনার গাত্রদাহের প্রধান কারণ উপলব্ধি করতে হলে মালদা জেলার জনৈক মাইক্রো অবজারভারের বক্তব্য শুনুন। এই কথা লিখে তিনি ওই অডিও রেকর্ডটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেখানে একজন মাইক্রো অবজারভার, তিনি নিজেকে মাইক্রো অবজারভার বলে পরিচয় দিচ্ছেন, দিয়ে তার ঊর্ধ্বতন কোনো অফিসারকে তিনি জানাচ্ছেন যে হ্যালো স্যার, আমি একজন মাইক্রো অবজারভার বলছি, আমাদের এখানে ডিএম এসডিও এরা সব ইনডাইরেক্টলি বলছে যে এই আরও যা করেছে তোমরা তাই করে দাও, আমাদের এক্সট্রা কিছু করতে বারণ করছে। অর্থাৎ এই আরও যা করে দিয়েছে সে ভুল থাকলেও সেটা তাকে ওকে করে দিতে বলছে। তিনি যদি সেটা সংশোধন করতে যান, কায়দা করে তাকে সেটা বারণ করে দেওয়া হচ্ছে। যদি আমরা কিছু অনিয়ম দেখতে পাই, সেক্ষেত্রে বলছে এইআরও বা বিএলওদের সঙ্গে পরামর্শ করে ওটা ঠিক করে নাও। তারপরে বলছেন যে ওরা আমাদের চোখের আড়াল করতে দিতে চাইছে না, ওরা চাইছে আমরা যেখানে কাজ করব, মানে ডিএম এসডিও যেখানে কাজ করছে সেখানে বসেই যাতে এই মাইক্রো অবজারভাররা কাজ করে, সেখানেই বসে থাকে, যেন তাদের কি করছে সব দেখতে পায়, সবসময় চোখে চোখে রাখতে পারে। তারপর তিনি বলছেন ইলেকশন কমিশন থেকে বলা হয়েছিল যে কাজটা হবে ডিএম অফিস থেকে, কিন্তু তাদের ডিএম অফিসে বসানো হয়নি, তাদের বসানো হয়েছে ব্লক অফিসে, যেখানে রাজনৈতিক নেতাদের অবাধ যাতায়াত, ফলে তারা গোপনভাবে কোনো কাজ করতে পারছেন না। তিনি আরও বলছেন রোল অবজারভাররা এলে তাদের সঙ্গে কথা বলতে দেওয়া হয় না, এসডিও সবাইকে চুপ থাকতে বলে, বলে চুপ চুপ, এই রোল অবজারভাররা বাংলা বোঝেন না, কিন্তু ডিএম সেই রোল অবজারভারের সামনে সবাইকে বাংলায় বোঝান।
তো এইভাবে তাদের ওপর প্রতি মুহূর্তে চাপ দেওয়া হচ্ছে। এর সমাধান কি আছে? এর সমাধান হিসেবে ওই মাইক্রো অবজারভার বলেছেন যে মাইক্রো অবজারভাররা যেখানে কাজ করবে সেখানে যেন ডিএম বা এসডিও না থাকেন, তাদের চোখের আড়ালে কাজ করতে হবে, কারণ তারা সব সময় হস্তক্ষেপ করছে। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এই ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে এই ডিএম এবং এসডিওরা কতটা ভাবে, মানে বেশ কিছু, মানে সব ক্ষেত্রে হয়তো নয়, অনেক ক্ষেত্রেই ডিএম এবং এসডিওরা কিভাবে মাইক্রো অবজারভারদের উপর চাপ দিয়ে সেই অনৈতিক কাজ করিয়ে নিতে চাইছে। এবং মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে দাঁড়িয়েও বলেছেন যে ইআরও এইআরওদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। এখানেও সেই মাইক্রো অবজারভার বলছেন যে ডিএম এবং এসডিও বলছেন যে এইআরও যা করে দিয়েছে সেগুলোই তোমরা ছেড়ে দাও। মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে বলেছেন ইআরও এবং এইআরওদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে মাইক্রো অবজারভারদের বসিয়ে, তাদের ক্ষমতা ফিরিয়ে দেওয়া হোক, তাদের কাজ করতে দেওয়া হোক। আসলে এরা হচ্ছে সরকারি কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারী, তাই ডিএম এসডিও তাদের চাপ দিয়ে অনায়াসে সেটা করিয়ে নিতে পারছে। কিন্তু মাইক্রো অবজারভাররা তো কেন্দ্রীয় সরকারের কর্মচারী, তাদের সেই চাপ দিয়ে অনেক ক্ষেত্রে করা সম্ভব হচ্ছে না। তাই সেই মাইক্রো অবজারভারের বক্তব্য যে আমাদের এমন জায়গায় কাজ দেওয়া হোক যেখানে ডিএম বা এসডিও নজরদারি না থাকে। তবে মুখ্যমন্ত্রী এত চেষ্টা করলেও মাইক্রো অবজারভারদের তিনি সরাতে পারেননি। এইভাবে কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচন কমিশন সেটাও বুঝে গেছে। তাই মাইক্রো অবজারভারদের এখন আর ব্লক অফিসে বসে কাজ করতে হচ্ছে না। মাইক্রো অবজারভারদের সরাসরি রোল অবজারভারদের অধীনে কাজ দেওয়া হয়েছে। কারণ ওই মাইক্রো অবজারভার তার অডিওতে বলেছিলেন যে, মানে যেটা তিনি ফোন করে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, সেখানে তিনি বলেছেন যে আমাকে এমন কাজ দেওয়া হোক যে আমার যে ডিস্ট্রিক্টে পোস্টিং সেই ডিস্ট্রিক্ট নয়, অন্য ডিস্ট্রিক্টের কাজ দেওয়া হোক, তাহলে এরা আর খবরদারি করতে পারবে না। তার মানে কি, যে কাজটা হচ্ছে নথি যাচাইয়ের কাজ, সেই নথি যাচাইয়ের কাজ এবার আর ব্লক অফিসে নয়, এবার তারা রোল অবজারভারের ঘরে বসেই, রোল অবজারভারের অধীনে বসেই তারা সেই কাজটা করতে পারবে। অর্থাৎ যে ভুয়ো নথি বা নির্বাচন কমিশনের নির্দিষ্ট নথির বাইরে যে সমস্ত নথি দিয়ে এই নাম তুলে দেওয়া হয়েছে সেইগুলো তারা অনায়াসে বাদ দিতে পারবেন। কারণ এই মাইক্রো অবজারভাররা ওই ব্লক অফিসে বসে এইরকম নথি যখন তারা ডিলিট করে দিচ্ছেন, বাদ দিচ্ছেন, সেই সময় তাদের চাপ দিয়ে সেই কাজগুলো আবার করিয়ে নেওয়া হচ্ছে। তার মানে নির্বাচন কমিশন চেষ্টা করলেও বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় জল মেশানো থাকছে। অর্থাৎ মাইক্রো অবজারভাররাই এখন তৃণমূল কংগ্রেস তথা মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এরাই অনেকটা নিরপেক্ষভাবে এবং সৎভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে। যে সমস্ত ভুয়ো নথি বা অবৈধ নথি যেগুলো দিয়ে নাম তোলার চেষ্টা করা হচ্ছিল সেগুলো তারা আটকে দিচ্ছে। আর এই কারণেই মুখ্যমন্ত্রীর গাত্রদাহ হয়েছে। কারণ ইতিমধ্যেই 58 লাখ ভুয়ো ভোটার বাদ চলে গেছে। তার উপরে এইবার মাইক্রো অবজারভারদের এই কাজের ফলে আরও কত লক্ষ যে বাদ যাবে সেটা তিনি কল্পনাও করতে পারছেন না। সেক্ষেত্রে ভোটের ফলাফল কি হবে বুঝতে পারছেন না। কারণ এতদিন যে জল মেশানো ভোট করা হতো, যে মার্জিন থাকতো, দেখা যাচ্ছে সেই মার্জিনের থেকে বেশি ভোটার বাদ হয়ে গেছে। সেই ভুয়ো ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, তার উপর বাংলাদেশি ভোটার রয়েছে যাদের নাম ঢোকানো হয়েছে ভুয়ো নথি দিয়ে। তিনি বারবার বলতেন যে যাদের কাছে ভোটার কার্ড আছে, যাদের কাছে আধার কার্ড আছে, তারাই হচ্ছে দেশের নাগরিক। এখন দেখা যাচ্ছে সেই ভোটার কার্ডটাই বাতিল হয়ে গেছে এসআইআর এর প্রক্রিয়ায়। মানে সেটা পার্মানেন্ট কিছু নয়, আবার নতুন করে তথ্য দিয়ে আবার নাম তুলতে হচ্ছে। আর আধার কার্ড, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার কার্ড তৈরি করা হয়েছিল একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, কিন্তু সেই আধার কার্ড নির্বাচনী প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে কি না সে ব্যাপারে তারা তাদের সিদ্ধান্ত এখনও স্থগিত রেখেছেন। ফলে আধার কার্ড থাকলেই তারা ভোটার হয়ে যাবেন, এটাও আর মুখ্যমন্ত্রীর সেই জোর তার নষ্ট হয়ে গেছে। তিনি আর জোর দিয়ে বলতে পারবেন না যে আধার কার্ড যখন আছে তখন এটা নিতেই হবে, তাকে বৈধ ভোটার হিসেবে স্বীকৃতি দিতে হবে। কারণ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার কার্ডের বিষয়টা এখনও তাদের বিবেচনায় রয়েছে।
ফলে প্রমাদ গুনছেন মুখ্যমন্ত্রী। একটাই রাস্তা ছিল, সেটা হচ্ছে যদি এই রোল অবজারভাররা না থাকতো তাহলে ইআরও এবং এইআরওদের দিয়ে নিজেদের পছন্দ মতো যতটা খুশি জল মেশানো যেত, কিন্তু এই মাইক্রো অবজারভারদের জন্য সেই জল মেশানো সম্ভব হচ্ছে না, তাই তাদের উপরে খড়গহস্ত। তাই বলছিলাম যত নষ্টের মূল হচ্ছে এই মাইক্রো অবজারভাররা। নমস্কার।